Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। একদম বৃষ্টি ভেজা একটা সকালে। এখনও বৃষ্টি তেমনভাবে পড়েনি, কিন্তু ওয়েদারটা দেখেই বুঝতে পারছো কতটা মেঘলা আর কতটা ঠান্ডা। তো সকালবেলা উঠেই আমার যেটা প্রথম কাজ, ছাদে এসে দেখা ট্যাঙ্কিতে জল উঠেছে নাকি। তো আজকে একটু ট্যাঙ্কিতে জল উঠেছে দেখছি। আর এইদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে আমি এসে সবে ওটা দেখেছি আর তখনই দেখছি বৃষ্টি পড়ছে। তো আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখো তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আজকের ওয়েদারটা যে এতটা পরিমাণে খারাপ সেটা আর বলে বোঝানোর মতো না। একে তো ঠান্ডা হাওয়া আর এত পরিমাণে শীত পড়েছে, তারপর থেকে আবার বৃষ্টি, তার মানে বুঝতেই পারছো তোমরা ওয়েদারটা কি হতে চলেছে। আর এখানে দেখো আমি তোমাদেরকে আবার পেছনে এসেও দেখাচ্ছি, মানে আমি না দেখছিলাম যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো পেছনে এসে দেখছি ভালোই বৃষ্টি চলে এসেছে। এখন অতটা বোঝা যাচ্ছে না, এখানে তো আসলে অত মানে জোরে বৃষ্টি হয় না, ওই হালকা হালকা হয়, আবার থেমে যায়, আবার হালকা হালকা বৃষ্টি হয়।
তো এখন বাজে 12টা, আর এখনও বাইরে ওই একই অবস্থা, পুরো কুয়াশা, পুরো অন্ধকার আর ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। তো ভাবছিলাম যে স্নান করতে যাবো করতে যাবো অনেকক্ষণ ধরে, তো এখন আমি যাচ্ছি। আর এখন ওইদিকে সামনের ওই দিদিটার ছেলে বসে আছে, ফোন দেখছে ঘরে, আমার ঘরে শুয়ে শুয়ে। তো যাই হোক, এখন বৃষ্টির মধ্যে ছেলেপেলে তো বাইরে যেতেও পারবে না। তো আমি এখন আর আজকে না শ্যাম্পু করবো ভাবছি, মানে ভাবছিলাম কয়েকদিন ধরে, কিন্তু আজকে মনে হচ্ছে করতেই হবে। আমি কালকে ভাবলাম যে আজকে করব। আজকে সকাল থেকে এত বৃষ্টি, তা এখন কি করব অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করে ভাবলাম করেই ফেলি, কিন্তু চুলটা শুকাবে না, এটাই হচ্ছে কথা। একটু একটু রোদ মনে হচ্ছে বেরোচ্ছে, তো দেখি যদি রোদ বেরিয়ে যায় তো ভালোই। তো চলো করে ভীষণ ঠান্ডা, তারপরে উপর থেকে শ্যাম্পু করেছি আর আমার ভীষণ খিদে পেয়েছে, 1:30 বাজে। দেখি এখন কিছু খাবার। আমি এখন সোয়েটার পরবো, আমি ব্লোয়ারের সামনে বসে আছি, সোয়েটার না পরে বসে আছি, কি সাহস বাবু। এই দেখো গাইস, ঠান্ডা বৃষ্টি এখনো কমছে না। আর এখন বাজে হচ্ছে কি 2টো মতো। আর তোমরা বুঝতে পেরেছো আজকে কিন্তু আমি রান্না করিনি, তার একটা কারণ আছে। মানে আমি সকাল থেকে বসে আছি, রান্না বান্না কিছু নেই। তোমাদের দাদা ভাই বললো আমাকে যে ওই ও ইয়ে কি একটা খাবে, জানি না কি কিছু একটা খাবে বলছিল, কিছু একটা পরোটা, তো সেটা নিয়ে আসবে। তো আমি ওকে বারবার বললাম যে এই বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি বানাই, কিন্তু না, ও আমার কোনো কথা শুনিনি। ও বলছে না আমি ওটাই খাবো, ওটাই দুপুরে নিয়ে আসবো, তুমি রান্না করবে না। তো দেখি এখন কি করে, যদি নিয়ে আসে তো ভালো, নিয়ে আসবে হয়তো। আমি একটু আগেও ফোন করে জিজ্ঞাসা করলাম যে আমি রান্না বসাই, বললো না।
তো রাত্রিবেলা দেখি খিচুড়ি করলেও করতে পারি, যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগবে খিচুড়ি খেতে। আর এখন আমি এই দরজাটার সামনে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই যদি আসে তাহলে দেখতে পাবো এখান থেকে, তো ওই জন্যই দাঁড়িয়ে আছি। তো দেখা যাক ও কখন আসে। কি ঠান্ডা গাইজ, খুব ঠান্ডা, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কি অবস্থা। এই দেখো এখনো ছিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এইদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে খাবার। এখানে এটা হচ্ছে রসমালাই, আর এদিকে ছোলা ভাটুরা, আর আরেকটা নিয়ে এসেছে গুলচা। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে আমি খাবো, আমি বারবার মানা করলাম, তাও নিয়ে এসেছে।
ক্যা?
আমরা তো খাওয়া দাওয়া করছিলাম, তারপরে দেখছি কলিং বেল বাজছে, এসে দেখছি আন্টি চলে এসেছে। এত বৃষ্টির মধ্যে ও কি করে আসলো আমি তো জানি না। আমি ওকে জিজ্ঞাসা করছি যে তুই কি করে আসলি এত বৃষ্টির মধ্যে, তো ও যে কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এইদিকে দেখো বাইরে এখন কত বৃষ্টি হচ্ছে, মানে একটুও কমিনি বৃষ্টি। তার এইদিকে ভাবলাম ওর মাকে একবার বলে দিই যে ও আছে আমার কাছে, না হলে হয়তো ওর মা খুঁজবে বৃষ্টির মধ্যে কোথায় গেল। তো এখন বলে দিয়েছি। আর তারপরেই দেখো ও এসেছে আসলে চকলেট নিতে নাকি জানি না, এসেই ফ্রিজের কাছে চলে গেছে, মানে ও জানে কোথায় কোথায় চকলেট থাকে। তো এখন ফ্রিজের কাছে এসে দাঁড়িয়ে আছে, আমি বলছি চকলেট নেই, ও কোনো কথাই শুনবে না, মানে ওখানে ও পারলে নিজেই নিয়ে নেয়। তো আমি এখন ফ্রিজটা খুলে ওর সঙ্গে একটু ইয়ার্কি মারছি, দেখতেই পারবা মানে ও হা করে আছে যে কখন আন্টি ফ্রিজটা খুলবে, কিন্তু ফ্রিজে সত্যিই চকলেট ছিল না, সব শেষ হয়ে গেছে। তো এখন খুঁজছে যে কোথায় আছে, আমি দেখি, খুঁজে খুঁজে ও পায়নি যদিও বা, কারণ নেই ফ্রিজে, একটা ছিল ঘরে রাখা, তো ওটাই দেবো এখন। আর ওর মাকে যেই বললাম, ওর মা বলছে কোথা থেকে যে ও চলে গেছে আমরা টেরও পাইনি, মানে দরজাটা খোলা ছিল ও চলে এসেছে। ও আসলে মনে হয় পাগল হয়ে যাচ্ছিলো সকাল থেকে, আন্টির কাছে যাব আন্টির কাছে যাব বলতে বলতে। তো এখন একটু আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, সেগুলো আর নাই তোমাদের নাই শোনালাম, কারণ আমাদের ভাষা তোমরা বুঝতে পারবে না, আমাদের দুজনার ভাষা একটু আলাদাই থাকে। তো এখন একটু ভালোবাসা চলছে, ও আমাকে বলছে যে আন্টি দাও চকলেট দাও চকলেট দাও। আর পুরোপুরি মানে যতক্ষণ থেকেছে আমার পেছন পেছনই ঘুরেছে, মানে আমি যেখানে যেখানে যাচ্ছি ও আমার পেছন পেছন যাচ্ছে, মানে ও জানে ঠিক যেখান থেকেই হোক আন্টি একটা চকলেট বার করে দেবেই আমাকে। আর এখন আমি একটা হাতে নিয়ে যাচ্ছি সেটা দেখে ফেলেছে। আর তোমাদের দাদাভাই থাকলে না ও একটা খুব একটা কিছু করতে পারে না, একটু ভয় পায়, কিন্তু আজকে সেটাও পাচ্ছে না, জানি না কেন। তো এখন আবার আমার পেছন পেছন যাচ্ছে, এবারটা তো চলে এসেছে, এবারটা দিতেই হবে, এবারটা কাজ। আর আমাকে বলছে দে না, আসলে ও না এখনও ভালো করে কথা বলতে শিখিনি, একটু একটু এখন আমার সঙ্গে যাও বা কথা বলতে বলতে পারে বলতে, কিন্তু আগে এতটা ভালো কথা বলতে পারতো না।
তো আমাকে এখন এটাই বলছে যে আন্টি দে না, তো আমি তো ওকে দিয়ে দিলাম। হেসে পাগল হয়ে যাচ্ছি ওর কথা শুনে। আসলে ওর জন্য না আমাদের দুজনার সময়টা একটু কেটে যায়। আর তারপরে দেখো তোমাদের দাদা ভাই ওর কাছ থেকে চাইছে, আর ও বুকের মধ্যেখানে একদম চকলেটটা চেপে ধরে রেখেছে, মানে ও দেবেই না। তারপরে তো একটু পরেই পালিয়ে চলে গেছে, ও আর থাকবে না ঘরে, কেন আঙ্কেল নিয়ে নিচ্ছে ওর হাত থেকে চকলেট। মানে যদি তোমাদের দাদাভাই ঘরে থাকে ও না আসে, কিন্তু খুব একটা তোমাদের দাদাভাইয়ের কাছে যায় না, ও ভয় পায় তোমাদের দাদাভাই হাত থেকে নিয়ে নেয় খাবারগুলো। তো এখনও তাই। আর তারপরে ও চলে যাওয়ার পরে একটু পেয়ারা মাখিয়েছি। আসলে এই পেয়ারাটা ছিল দুটো, কালকে তো দেখতেই পেরেছো তোমাদের দাদাভাই রেশন থেকে নিয়ে এসেছে। তো পেয়ারাগুলো একটু পাকা ছিল।
তো এখন তো বাজে কটা বাজে, 7:45। আর এখন আমি করব খিচুড়ি। শীতের এই সন্ধ্যায়, তারপরে আবার বাইরে বৃষ্টি, এখন তো খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। এখনও কিন্তু বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত, মানে একটু করে হচ্ছে, মানে 5-10 মিনিট মতো, আবার থেমে যাচ্ছে, আবার 10-15 মিনিট পরে আবার একটু হচ্ছে, মানে একভাবে হচ্ছে না। তো যাই হোক, এখন আমি সব কিছু রেডি করব, মানে সবজি টবজি কেটে একটু করব। ফুলকপি, বাবা রান্নাঘরের ভেতরে অন্ধকার, ফুলকপি দিয়ে তারপরে গাজর আছে, গাজর আলু আর কি কি আছে সেগুলো দেখা যায়। তো চলো খিচুড়ি খাওয়া যাক। আর এই গরম গরম খিচুড়ি ঠান্ডা ওয়েদারে খাওয়ার মজাই আলাদা, সত্যি কথা বলতে। আমার তো খুব মানে ইচ্ছা করছিল একটু খিচুড়ি খাই খিচুড়ি খাই, কিন্তু তোমাদের দাদা ভাই ও বলছিল খিচুড়ি খাবো, কিন্তু এখন না, এখন আমি ওটাই খাবো, মানে গুলচা ও নিয়ে এসেছিলো দুপুরে। আর তারপরে এখন একটুখানি খিচুড়ি বানাবো। ও এখন বললো হয় আলু সিদ্ধ ভাত করো আর নাই খিচুড়ি করো। তো মানে প্রথমে বলেছিল আলু সিদ্ধ ভাত করতে, তাই আমি বললাম আমি কিন্তু খিচুড়ি খাবো, তাহলে তোমার জন্য ভাত করছি আর আমি আলাদা করে খিচুড়ি খাবো। তখন বললো না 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 আমিও খিচুড়ি খাবো। তো চলো দেখি এখন করা যাক, সব কিছু রেডি। রান্নাঘরের ভেতরে আজকে যেহেতু রান্নাও করিনি, এই দেখো সব কিছু বলতে কি এইগুলো কালকে যেমন ছিল তেমনই পড়ে আছে। তো এইগুলো একটু সব জায়গা মতো রেখে তারপরে রান্না শুরু করা যায়।
খিচুড়ি তো করব, তার আগেই দেখো মটরের ডালটা না কালকে আমি ভিজিয়ে রেখেছি, আজকে রান্না করব বলে, কিন্তু দুপুরে তো রান্না হয়নি। তো ভাবলাম এখন একটু খিচুড়ির সঙ্গে বড়া ভেজে নেওয়া যাক। আগে বড়াটা ভেজে নেবো, কারণ তোমাদের দাদাভাই আসলে ও একটু খেতে পারবে। তো চলো বড়াটা ভেজে নিই।
তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দেবে সেটা বলে দিয়েছে, তো বলো।
যখন দেবো তখন দেখবো।
না এক্ষুনি এক্ষুনি আমার হাতে বের হচ্ছিল না।
এখন
তুমি শোনো, তোমার সারপ্রাইজটা কি শোনো, মানে সারপ্রাইজ পরে দিত, এখন বলে ফেলেছে ভুল করে। তো বলো কি সারপ্রাইজ বলো।
অনলাইনে বলা যাবে না এটা।
হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, কি সেটা এখন আমি বলবো না, মানে একটা দারুণ গুড নিউজ আছে, তো সেটা অবশ্যই পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো একটা ভিডিওয়, এখন আর সেটা বললাম না। তো এখানে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, তার আগে এই যে এই চালটা, এটা হচ্ছে আতপ চাল, আমার মা পাঠিয়েছিল। আর এরপরে আমাদের কথাগুলো যদি আমার শ্বশুর শাশুড়ি শোনে তাহলে নিশ্চয়ই আমাকে ত্যায্য বৌমা করবে, আমি জানি, কিন্তু তাও আমি এই ভয়েসগুলো রেখেছি, কারণ এই ভিডিওগুলোই থেকে যাবে। যখন কোয়ার্টার খালি করে যাব তখন হয়তো এই ভিডিওগুলো দেখেই ভীষণ হাসবো আমি সেটা জানি। তো তোমরা শুনলেই বুঝতে পারবা কি কথাবার্তা হচ্ছিল আমাদের মধ্যে। তো কিছু কথা জানো তো, যেগুলো রিয়েল ভয়েসেই মনে হয় রেখে দিই, কারণ সেগুলো অমনভাবেই শুনতে বেশি ভালো লাগে। কিন্তু আবার কিছু কিছু সময় এমন কিছু কথাবার্তা হয় সেগুলো রাখলে মনে হয় যদি বাড়ির লোক শোনে তাহলে মনে হয় আমাদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এখনও সেটাই, এই কথাগুলো যদি শোনে আমাদের মনে হয় তাড়িয়েই দেবে।
ওটা যার ওই দেখো, ঠিক আছে, তুমি যদি চাও এটা আমি ছাড়ি, তুমি ধরো, তুমি আমাকে চেনো না, এটা তুমি না ছাড়ি আমার নামও নেহা না।
সেম জান।
কি পোটা গাডার লাগিয়েছে আমার মা।
ওটা তোমার মা, ঠিক আছে? ছোটবেলা থেকে দেখছি।
গোবিন্দভোগ চালেরটা তোমার বাবা প্যাক করেছিল,
আমি ছোটবেলা থেকে দেখছি। ওটা আমার বাবা, পড়ে যাবে না, ঠিক আছে? প্যাকেট থেকে ওই জন্য।
ওই জন্য পুরো ভর্তি হয়ে গেছে, পুরো বাস্ক ভর্তি হয়ে গেছে।
এটা গপুদের প্রসাদ,
সবে বানিয়ে রাখলো গরম গরম।
আমাদের জন্য খাবার এনেছে বলে তোমাদের দাদাভাই গপুদের জন্য এনেছে,
দেখো একদম নরম, সবে বানিয়ে রাখলো ব্যাস।
মানে ওরা রাতে বানিয়ে রাখে বলো।
হুম।
আমি জানি না এই ভিডিওগুলো দেখলে বাড়ির লোকের কী রিয়াকশন হতে পারে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। তোমাদের দাদাভাইকে আমি বারবার বারণ করা সত্ত্বেও ও অমন করছিল ক্যামেরার সামনে। তো আমি তো আজকে কোনো রকম কোনো বাধাই শুনবো না, আমি আজকে এটা পোস্ট করবই। অন্য দিন আমি এগুলো পোস্ট করি না, ডিলিট করে দিই, মানে ভিডিওর মধ্যে এগুলো দেখাই না। যাই হোক, এইদিকে আমাদের আতপ চাল আর মুগের ডাল দিয়ে গরম গরম খিচুড়ি রেডি। আর আজকের ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।